এই যে আইনুল ভাই মাঠে নামবে। ভাই, ওই যে আপনার সব কিছু ভিডিও হচ্ছে, ঠিক আছে? আপনি পড়ার আগের মুহূর্তগুলো দেখা ভিডিও করতেছি। আপনি কথা খুশি দেখেন, হাসতেছেন ভাই, ঠিক আছে? এই হাসিটা আপনার থাকবো না। পানি পড়ছে। হ্যাঁ, রেডি। আইনুল ভাই কক্সবাজার সমুদ্র সৈকতে নামতেছে। অসম্ভব। ঠিক আছে, কোন দিক দিয়ে নামবেন ভাই? কক্সবাজার সমুদ্র সৈকতে নামতেছে আইনুল ভাই। হ্যাঁ, নামেন না, সাবধানে ভাই। আমি কিভাবে আপনার বাঁচাইমু পড়লে? ভাই নামান দেখি। দেখি। সাকসেস। ভাই কি আছে? দেখি। হ্যাঁ? আপা, আইনুল ভাইয়ের পুরো ভিডিও করে রাখছি, কালকে দেখাবো, বুঝছেন? আইনুল ভাই প্যান্ট যতটুকু আটকাইছে, এর চেয়ে ডাবল দিচ্ছে। আর এই পর্যন্ত আমি তো আজকে নিয়ে আসি নাই। আমার কোনো সমস্যা নাই, আমি এদিক দিয়ে যাবো। আশকোনা এরিয়ার অবস্থা।
হয় মামা, যাবা না? আর লোক কই, লোক লই নাও।